আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই ক্ষমতা, যেই গুণগুলো আছে, এই ক্ষমতা, এই গুণগুলো অন্য কারোর মধ্যে আছে বলে যদি কেউ বিশ্বাস করে তাহলে সে আল্লাহর সাথে শিরিক করলো। এখন যদি কেউ বিশ্বাস করে যে আল্লাহও আছে, আল্লাহও আছে আবার ইল্লাও আছে, তাহলে সে কি করলো? কথা বলেন, কি করলো? শিরিক করলো। আর এই শিরিক যদি কেউ করে তাহলে আর তার ঈমান থাকলো না, ঈমান ভেঙে গেল। আর ঈমান যদি কারো না থাকে, যত আমল করুক কোন আমলই আল্লাহর কাছে গ্রহণীয় নয়। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যারা আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহ তাআলা তাদের জন্য আল্লাহ তাআলার তৈরি করা জান্নাতকে হারাম করে দিয়েছেন, এরা আর জান্নাতে যাবে না। ওয়া মাওয়াহুন নার, তাদের থাকার জায়গা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এই সমস্ত জালেমদের যারা শিরিক করেছে, এই সমস্ত জালেমদের কোনো সাহায্যকারী নাই। তাহলে শিরিক করা যাবে? শিরিক এত বড় পাপ, শিরিক এত বড় পাপ, দুনিয়াতে যত পাপ আছে তার মধ্যে শ্রেষ্ঠ বড়, সবচেয়ে বড় পাপ হলো শিরিক। সবচেয়ে বড় পাপ কি? শিরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী, আপনার পূর্বে যারা এসেছিল তাদের প্রতিও এই আদেশ করা হয়েছে এবং এই আদেশ আপনার প্রতিও করা হলো। আদেশটা কি? নবী, আপনিও যদি আল্লাহর সাথে শিরিক করেন, আমাদের নবীকে বলছেন, কাদের নবী? কথা বলে না। আমাদের নবীকে আল্লাহ তাআলা বলছেন, নবী আপনিও যদি আল্লাহর সাথে শিরিক করেন তাহলে আপনার সমস্ত আমল বাতিল বলে গণ্য হবে এবং আপনি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ তাআলা ছাড় দেন নাই শিরিকের ব্যাপারে। শিরিকের ব্যাপারে আমাদের নবীকেও সতর্ক করে দিলেন, নবী আপনিও যদি আল্লাহর সাথে শিরিক করেন তাহলে আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। শুধু বাতিলই হবে না, আপনি পরকালে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তাহলে এবার একটু চিন্তা ভাবনা করেন, শিরিক কত বড় পাপ।
এখন শিরিক কি আমরা এটা বুঝি না। শিরিক কি আল্লাহ আমরা এটা বুঝি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই ক্ষমতা, যেই গুণগুলো আছে, এই ক্ষমতা এই গুণগুলো অন্য কারোর মধ্যে আছে বলে যদি কেউ বিশ্বাস করে তাহলে সে আল্লাহর সাথে শিরিক করলো। সন্তান দেওয়ার মালিককে এখন যদি কেউ বিশ্বাস করে অমুকের কাছে গেলে পুত্র সন্তান দিয়ে দিবে, তাহলে সে আল্লাহর সাথে শিরিক করলো। কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ তো দেবে, কিন্তু অমুকের কাছে যাও তাহলে তোমার কন্যা সন্তান হয় না, সে তোমার কন্যা সন্তানের ব্যবস্থা করে দিবে, তাহলে এটা কি হয়ে গেল? শিরিক হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? কয়জন আল্লাহ? আল্লাহ এক একক, তিনি একক ক্ষমতার মালিক। আল্লাহ যদি দুইজন থাকতো, একজন বলতো এখন কিছু গোলামের আমার কাছে রৌদ্র চায়, আমি রৌদ্র দিব। আবার আর একজন বলতো এখন আমার কিছু গোলামেরা বৃষ্টি চায়, আমি বৃষ্টি দিব। ভেজাল আসলো কিনা? ভেজাল ছিল কিনা? ভেজাল কিন্তু ছিল। ভেজাল লাগতো কি লাগতো না? কোনো ভেজাল নাই, কারণ আল্লাহ কয়জন? একজন। আল্লাহ এক একক। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো কাছে ঠেকা না। আল্লাহ কি কারো কাছে ঠেকা? আল্লাহ কারো মুখাপেক্ষী? আমরা যদি নামাজ নাও পড়ি আল্লাহর কোনো লস আছে? আমরা যদি রোজা না রাখি, সব যদি নামাজ কালাম বাদ দিয়ে, রোজা বাদ দিয়ে, সব যদি গুনাহের কাজ করে জাহান্নামে ভর্তি হয়ে যায়, আল্লাহর কোনো পাঁচ পয়সার লস আছে? আল্লাহ কারো কাছে ঠেকা না। আল্লাহ তাআলা কাউরে জন্ম দেয় নাই। আল্লাহ কি কারো জন্ম দিছে? আল্লাহ তাআলা কাউরে জন্ম দেয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো থেকে জন্মগ্রহণ করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমকক্ষ সমপর্যায়ের কেউ আছে? আল্লাহ তাআলার সমকক্ষ সমপর্যায়ের আর কেউ নাই। এটা হলো আল্লাহর পরিচয়। কার পরিচয়? আল্লাহর পরিচয়।